আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাব সূরা তূর এর শানে নুজুল। আখিরাতের অস্তিত্ব অবশ্যই সত্য, আর একে থামানোর মতো শক্তি কারোর নেই। আখিরাতের অস্তিত্বকে প্রমাণ করে এমন অনেক নিদর্শন আল্লাহর সৃষ্টি করেছেন, আর এই সূরাতে সেরকম কয়েকটি নিদর্শনের শপথ করেছেন তিনি। আর এরই মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে তার বক্তব্যকে গুরুত্ব বুঝালেন। তিনি জোর দিয়ে এই ঘোষণা দিলেন, কিয়ামত অবশ্যই হবে, আর তোমাদেরকে সেই পরকালের মুখোমুখি হতে হবে যা থেকে তোমরা মুখ ফিরিয়ে রেখেছ। যে নবী নিজের কোনো স্বার্থ ছাড়াই তোমাদের পিছনের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন, তার দিকে ফিরে তাকাও না, বরং নানা ধরনের অপবাদ দিয়ে তারা জীবনটাকে সংকীর্ণ করার চেষ্টা করেছ। এমনকি কিভাবে তাকে চিরতরে ধ্বংস করা যায় সেই চেষ্টা কমতি করছো না। এভাবে নিজেদের জাহিলিয়াতের মধ্যেই ডুবিয়ে রয়েছে। এর ফলে যে কত ভয়াবহ তা কোনোভাবেই আঁচ করতে পারছ না। অপরদিকে যারা আখিরাতের উপর বিশ্বাস এনেছে, রাসূলের অনুগত্য করে ভালো ভালো কাজ করেছে, তাদের জন্য যে কত কত নিয়ামত অপেক্ষা করছে তা কেউ কল্পনা করতে পারবে না। মূলত আখিরাতের উপর ঈমান আনার জন্য উদ্বুদ্ধ করতেই এই সূরাটি নাজিল করা হয়েছে।